সুখবর, নবম পে স্কেলের সংশোধনী প্রজ্ঞাপনে বেতন ও ভাতা তালিকা প্রকাশ। পে স্কেল প্রজ্ঞাপন চূড়ান্ত সংশোধন, বেতন ও ভাতা তালিকা প্রকাশ, মহার্ঘ ভাতা। নবম পে স্কেলের সংশোধনী প্রজ্ঞাপনে আলোড়ন। পাবনার ছোট্ট এক শহর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক রফিকুল ইসলাম প্রতিদিনের মতো সকালে চা হাতে বারান্দায় বসে আছেন। টেবিলের উপর মোবাইলটা রাখা যেন কারো অপেক্ষায়। হোয়াটসঅ্যাপে সহকর্মী দেলোয়ার স্যারের বার্তা আসে, ভাই খবর দেখেছেন? প্রজ্ঞাপনটা নাকি আজই প্রকাশ হচ্ছে। রফিক স্যার হঠাৎ চমকে উঠলেন, সত্যি নাকি? এতদিন ধরে তো শুধু কথাই শুনছিলাম। চায়ের কাপটা রেখে তিনি তাড়াতাড়ি মোবাইল খুললেন। নিউজ পোর্টগুলোতে ভেসে উঠেছে বড় শিরোনাম, নবম পে স্কেলের সংশোধনী প্রজ্ঞাপন প্রকাশ, বেতন ও ভাতায় বড় পরিবর্তন। মনে হলো যেন দীর্ঘদিনের অপেক্ষার অবসান হলো আজ। সরকার অবশেষে প্রকাশ করেছে নবম পে স্কেলের সংশোধনী প্রজ্ঞাপন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে জারি হওয়া প্রজ্ঞাপনে বলা হয়েছে, 2025 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে নতুন বেতন কাঠামো মহার্ঘ ভাতা। প্রজ্ঞাপনটিতে উল্লেখ করা হয়েছে, সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি প্রতিষ্ঠান কর্মকর্তা কর্মচারীদের বর্তমান বাজার পরিস্থিতি সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন ও ভাতা সংশোধন করা হলো। পরের দিন সকাল উপজেলা শিক্ষা অফিসে ঢোকার সময় রফিক স্যার দেখলেন সবার মুখে হাসি। কেউ কেউ মোবাইল হাতে সংবাদ পড়ছে, কেউ আবার হিসাব করছে নিজের নতুন বেতনের। দেলোয়ার স্যার বলে উঠলেন, ভাই আমার বেতন এখন 35,000 থেকে বেড়ে প্রায় 50,000, ভাবছেন? রফিক স্যার হেসে বললেন, আমার হিসাব করছি, মহার্ঘ ভাতাই তো এখন 30%, আগে ছিল 20%, মানে মাসে আরো 3,000 বাড়ছে। অফিসের ভেতর যেন উৎসবের আমেজ। কেউ বলছে এবার ছেলে মেয়েদের ভালো স্কুলে ভর্তি করাবো, কেউ আবার ভাবছে নতুন মোটর বাইক কিনবো। নবম পে স্কেল এবার মূল বেতন এসেছে 25% থেকে 50% পর্যন্ত বৃদ্ধি। গ্রেড ভেদেই বৃদ্ধি ভিন্ন হতে পারে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, মহার্ঘ ভাতা এখন মূল বেতনের 30%, যা আগে ছিল মাত্র 20%। এর মানে একজন কর্মচারী যদি 30,000 টাকা বেতন পান, তবে তিনি অতিরিক্ত 9,000 টাকা মহার্ঘ ভাতা পাবেন। এই খবর ছড়িয়ে পড়তেই দেশের প্রত্যেকটা অফিসে হাসির ঝিলিক। কেউ বলছে এই টাকায় তো এবার সংসারে একটু স্বস্তি আসবে, আবার কেউ যোগ করে বাজার দর এত বাড়ছে, এই ভাতা না পেলে কিভাবে টিকে থাকতাম। শুধু মূল বেতন আর মহার্ঘ ভাতা নয়, প্রজ্ঞাপনে আরো কিছু গুরুত্বপূর্ণ ভাতা বাড়ানো হয়েছে। বাড়ি ভাড়া ভাতা পূর্বে 40%, এখন 50% পর্যন্ত। চিকিৎসা ভাতা মাসে 3,000 টাকা। পরিবহন ভাতা গ্রেড ভেদে 1,200 থেকে 2,500 টাকা। শিক্ষা সহায়তা ভাতা সন্তান প্রতি 1,000 টাকা পর্যন্ত। অর্থমন্ত্রী বলেন, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন আমাদের অগ্রাধিকার। আমরা চাই তারা যেন সম্মানজনকভাবে জীবনযাপন করতে পারেন এবং সেবা প্রদানে আরও মনোযোগী হন। পে কমিশনের সদস্যরাও জানান, এই কাঠামো দেশের অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করেই তৈরি করা হয়েছে। এটি একদিকে কর্মচারীদের স্বস্তি দেবে, অন্যদিকে প্রশাসনিক দক্ষতা বাড়বে। রফিক স্যার রাতে ঘরে ফিরে দেখলেন স্ত্রীর হাসি মুখ, চা এনে দিচ্ছেন। তিনি হেসে হেসে বললেন, দোয়া করো, এবার হয়তো তোমার শখের ফ্রিজটা কিনে দিতে পারবো। স্ত্রীর চোখে স্বপ্নের আলো নিয়ে বললেন, বছরের পর বছর কষ্ট করে গেছি, এখন মনে হচ্ছে আল্লাহ শুনছে। বাচ্চারা টিভিতে খবর শুনে বলে উঠল, আব্বা তুমি কি এখন বেশি টাকা পাবে? রফিক স্যার হাসলেন, হ্যাঁ এখন একটু বেশি পাবো, কিন্তু তার চেয়ে বড় কথা আমাদের পরিশ্রমের মূল্যটা এবার সরকার বুঝেছে। বিশেষজ্ঞদের মতে এই বেতন বৃদ্ধির ফলে দেশের অর্থনীতিতে এক নতুন গতি আসবে, বাজারে টাকার প্রবাহ বাড়বে, ক্রয় ক্ষমতা বাড়বে। তবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ রাখতে সরকারের কৌশল গুরুত্বপূর্ণ। পরের দিন সকালে রফিক স্যার আবার বারান্দায় বসেন। সূর্য উঠেছে ধীরে ধীরে, হাতে এক কাপ চা, মুখে হাসি। পত্রিকার শিরোনাম, নবম পে স্কেলের আলোয় সরকারি কর্মচারীদের নতুন স্বপ্ন। তিনি মনে মনে ভাবলেন, দীর্ঘদিন কষ্টের অপেক্ষার আশার গল্পটা আজ যেন পূর্ণ হলো। এই প্রজ্ঞাপন শুধু একটা বেতন নয়, এটা আমাদের জীবনের নতুন সূচনা। আকাশে তখন নতুন ভোরের আলো, ঠিক তেমনি উজ্জ্বল সরকারি চাকরিজীবীদের মুখ একটুখানি হাসি। ধন্যবাদ।